গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে মামা বাড়িতে হচ্ছে গিয়ে দ্বিতীয় দিন। মামা বাড়িতে আজকে দ্বিতীয় দিন। সকালে বড় মামার ঘরে গেছিলাম, ওখানে চা খাওয়া হয়েছে, চা বিস্কুট খাওয়া হয়েছে। তো খেয়ে এসেছি ছোটো মামির ঘরে। তো সকালে না বড় মামার ঘরে যে বললাম চা খেয়েছি, আর বড় মামা তোমার কচুরি, তারপরে কচুরি তরকারি, জিলাপি এগুলো সকালে টিফিনের জন্য খাওয়ার জন্য আনিয়েছিল। তো আমি খাইনি, আমার এমনি কচুরি খেতে ভালো লাগে না, তো আমি খাইনি। আর এই ঘরে কী খাচ্ছি দেখেছো? ভাত। তো না গো, এগুলো না ভাত মামি আজকেই করেছে, আর কালকে না কি রান্না হয়েছে সেটা তো তোমাদের বলিনি। কালকে মামি রান্না করেছিল মাংস, ডাল, তারপর চাটনি, মাছ, পাঁপড় সব ছিল কালকে। তো মাংস মাছ সবই রয়েছে, সেগুলোই এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর মামি ভাত মেখেছে, মামি ভাত মেখেছে, আমরা সবাই মিলে সেটাই খেলাম। তো দেখো খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে চলে এসেছি ওপরে, মানে মামির ঠাকুর ঘরটা তো দেখিনি, ছোটো মামির ঠাকুর ঘর, তাই সেই ঠাকুর ঘরটা আবার একটু দেখতে এলাম। তো দেখে নিলাম ঠাকুর ঘর, দেখে চলে যাচ্ছি একটু ছাদে, যে ছাদটাও একটু ঘুরে আসি। দেখছি মামি আবার জামা কাপড় মেলছে, স্নান করেছি, জামা কাপড় মেলা হয়নি, তা মামি আবার জামা কাপড়গুলো মেলে দিল। আর এদিকে দেখছি চারপাশটা আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। চারপাশটা বেশ সুন্দর লাগছে, গাছপালা ছাদের থেকে দেখতে বেশ ভালো লাগছে, তা আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো দুই জামাই ওই ঘরের বাজারে গেছে, মানে প্রীতম আর সঞ্জীবদা দুজনে বাজারে গেছে। আর ওই দেখো ওরা বাজার করে চলেও এসেছে, ওই যে দুই জামাই চলে এসেছে বাজার করে। আর এদিকে আমরা এখন ওই ঘরেই চলে যাব আবার, ওই ঘরেই আজকে খাওয়া দাওয়া। আর এই দেখো মামিদের ছাদে যে কালকে উঠেছিলাম, তখন তো রাত ছিল, মানে রাত কি সন্ধে ছিল, অন্ধকার ছিল। আর এখন দেখো দিনের আলোয়। আরেকটা জিনিস তোমাদের আমি এখন দেখাবো, তো দেখো তোমরা দূরে যে ওই যে দেখো একটা বিল্ডিং দেখা যাচ্ছে অনেক দূরে, ওটা কিন্তু 142 তলা একটা বিল্ডিং। তো মামি ওই জায়গাটার নাম ঠিক বলতে পারলো না, বলছে তোমার মামা বলতে পারবে। তো তোমাদের কারো জানা থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। যাচ্ছি এখন বড় মামার ঘরে, ছোট মামার ঘর থেকে বড় মামার ঘরে যাচ্ছি এখন।
দেখো যে যার মতন দেখো ফোন নিয়ে বসে পড়েছে সবার। তোর হাতে ফোন নেই কেন? সবার হাতে একটা করে ফোন, ওই যে সবার হাতে, সবার হাতে একটা করে ফোন। হ্যাঁ মামি খেয়েছি, খাওয়া হয়ে গেছে। খাওয়া স্নান কোথায় মামুন পুচকি ওরা কই?
পাইনি,
ও হ্যাঁ
দোকান বন্ধ, বাবাই বললো।
আর ঠিক আছে। এই যে দেখো, এটা আমার ছোট ননদ, এটা হচ্ছে বড় ননদ, এই দুজনে বসে সবজি কাটছে।
ওম সাইবার। আচ্ছা, এরা
কি রান্না হবে তোমাদের বল। এই যে উচ্ছে ভাজা হবে, এই যে উচ্ছে কাটা,
মাছ ভাজা,
উচ্ছে ভাজা, বলো।
মাটন হবে, হ্যাঁ, দই মিষ্টি,
দই,
আর থামস আপও এসছে, থামস আপ। এই যে মাংস, আদা, পেঁয়াজ, রসুন সব কাটা হয়ে গেছে।
দই এসছে, দেখাবো?
দুই বোনে বসে কেন দেখো, প্রীতম দই বার করছে। কোথায় সরম আমি? এই যে এই যে এই যে
না না না,
প্রীতম দই বার করছে। ও বাবা, এই দেখো সব ভারে ভারে দই এনেছে, দেখেছো?
হ্যাঁ, নিচে লেয়ার আছে।
ওরে বাবা, নিচে আবার বলে অনেক দই এনেছে সবাই ভারে ভারে। দেখেছো কি সুন্দর দই নিয়ে এসেছে। না ওরা ফ্রিজে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ফ্রিজে। হ্যাঁ থামস আপ দেখেছো, থামস আপ এসেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কাকিকে বলিস
এই চলে আয় তো।
যে বড় ননদের ছেলের কাণ্ড দেখো, ফোন চার্জে দেওয়া, দেখো বসে বসে ফোন ঘেটেই যাচ্ছে, ফোন চার্জ হতে দিচ্ছে না। কি হয়েছে দেখেছো কাণ্ড? দেখো মাংস এখন মাখছে, মাংসটাকে মেখে রেখে দেবে নাকি একটু রেখে দেবে একটু।
হ্যাঁ,
টিউবটা জ্বালিয়ে না
বেশি কাজ করতে একটু সাইজ করে। হ্যাঁ
আমি ছাদে যাচ্ছি, দুটো রিলস করে আসি ছাদে গিয়ে।
হ্যাঁ
আর তোমার ছোটা বলছি চলো ছাদে গিয়ে দুটো রিলস করে আসি। মাংসটা মেখে রেখে দেবে, পরে আধ ঘন্টা রাখবে না 1 ঘন্টা রেখে তারপর রান্না করবে।
1 ঘন্টা রেখে।
হ্যাঁ 1 ঘন্টা রেখে দেবে, তারপর রান্না করবে। এটা আবার কি? ওরা দুই বোনে রান্না করছে, আর আমি দেখো ওদের বলে এলাম যে আমি যাই ওপরের ঘরে গিয়ে দুটো রিলস করে আসি। তাই আমার বর আর আমি ওপরে চলে এসেছি, আর এই তিনটেকেও নিয়ে এসেছি। ওদের নিয়েই রিলস করব, তার জন্য ওদের তিনজনকে নিয়ে এসেছি। আর এসেছি কোথায়? সঞ্জীবদার অফিস ঘরে, যেটা সঞ্জীবদা একটা অফিস বানিয়েছে ওপরে, সেই ঘরেই এসেছি আমরা রিলস করতে। রিলস করে তো নিচে আবার চলে যাব। এটা হচ্ছে মেজো মামা শ্বশুর, পাটুলি থাকে। এই যে মামার ওখানে আর যাইনি, মামাই এসেছে। দেখো মামা এসেছে, মামা এসে, মামি কই?
একসাথেই করবে। হ্যাঁ।
আসছে কোথায় তারা? কোথায়? ও রাস্তায় আছে, আসছে। মেজো মামি চলে এসেছে। আর এই যে মেজো মামির মেয়ে মোহর। এই মোহর, ভালো আছিস?
ভালো আছি।
বস। এরা এই মাত্র ঢুকলো। আমরা আর একটু পরেই দুপুরের খাওয়া দাওয়া করব। তো মাংস বসানো, মামন বলল আর একটু বাকি মাংসটা হতে, যেহেতু কড়াইতে করছে একটু সময় লাগে, খাসির মাংস একটু হতে সময়ই লাগে। তো যাই হোক, আমরা সবাই বসে একসাথে গল্প করছি। আর সারা দিন আমাদের কি বলতো, যেহেতু পাশাপাশি বাড়ি, বড় মামার বাড়ি আর ছোটো মামার বাড়ি, তাই এ ঘর ও ঘর করাই হচ্ছে। একবার এ ঘরে যাচ্ছি, একবার ওই ঘরে যাচ্ছি। তো দেখো সবাই খেতে বসে গেছে। সবাই বলতে দুই জামাই আর আমার বর আর বাচ্চাগুলো, এদের খেতে দিয়ে দিয়েছে মামন, মামন এদের খেতে দিয়ে দিচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে সবার মামনের বাড়িতে একটু যাব। ওর বাড়ি তো বললাম কাছেই, দুই ননদের বাড়িই কাছে। তো একটু মামন বলল বৌদি চলো একটু ঘুরে আসবে আমার বাড়ি থেকে, তাই ওর বাড়িতে খাওয়া দাওয়া করে একটু যাব, ঘুরে আসবো গিয়ে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে দেখো মেজো মামা আর বড় মামাকে টেবিলে খেতে দিয়ে দেওয়া হয়েছে, ওরা টেবিলেই বসে খেয়ে নিচ্ছে। তো এদের সবার খাওয়া হয়ে গেলে তারপর আমরা যারা বাকি আছি বউরা, তারা আমরা বসে পড়ব খেতে। আরেকটা কথা তোমাদের বলা হয়নি, আমি যে বললাম না ননদের বাড়িতে যাব ঘুরতে, সেই ভিডিওটা কিন্তু আজকে আমি তোমাদের দিতে পারবো না। তার কারণ সেই ভিডিওটা যদি আমি এখন দিতে চাই না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি তো পরে কথা বসাচ্ছি, তো এডিটিং করার সময় দেখছি ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে। এত বড় ভিডিও তো দেব না আমি, এত বড় বলতে 22-23 মিনিটের একটা ভিডিও হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট দিয়ে বিশ্রাম করছে। আর এখন আমরা খেতে বসেছি। আমরা বলতে কারা বলো তো? এখানে আছে দেখো বড় মামি, ছোটো মামি, এই যে ছোটো মামি আর বড় মামি বসেছে এখানে খেতে। এরা তিন যা মিলে এই যে মেজো মামি খেতে দিচ্ছে, তো এরা তিন যা খেতে বসছে। আর ওদিকে হচ্ছে গিয়ে মামন, পুচকি আর আমি আর মোহর, মেজো মামার মেয়ে। তো এরা কজন খেতে বসেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমরা কজনই বাকি ছিলাম। তো আমরা এখন বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়া করে না ননদের বাড়ি যাব, তার আগে না একটুখানি বিশ্রাম করব। একটু বিশ্রাম করে তারপর যাব। আগের দিন গল্প আড্ডা দিতে দিতে না ছোটো মামির ঘরে রাত মানে 2:30টার সময় ঘুমিয়েছি, বুঝেছো? সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা দিতে দিতে অত রাত হয়ে গেছে। আর সকালে যে দেরি করে উঠবো তারও তো উপায় নেই, ওঠার অভ্যাস যে সকালবেলা একদম, মানে কি বলবো, আমাদের তো 5টা 5:30টায় ঘুম ভেঙে যায়, তোমরা জানো। কিন্তু আজকে 5টা 5:30টায় না গো, আজকে উঠেছি 6:30টার সময়। 6:30 মানে আমি অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু বিশ্রাম নিতে। তো এখানে এসে বিশ্রাম নিচ্ছি, শুধু বিশ্রাম আর কি, সবাই মিলে এখানে আবার গল্প আড্ডা চলছে। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে, আর তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে ভিডিও করার জন্য। তাই বলছি তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো আজকের মতন সবাইকে টাটা।